আসসালামু আলাইকুম। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করে জানিয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য তার ব্যক্তিগত মতামত, এতে ভারতের কোনো সম্পৃক্ততা নেই। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল বলেন, বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, গঠনমূলক ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায় ভারত। তবে দুঃখজনকভাবে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের বক্তব্যে ভারতকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হচ্ছে এবং অভ্যন্তরীণ শাসন ব্যবস্থার জন্য ভারতকে দায়ী করা হচ্ছে। এসব মন্তব্যই মূলত দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলছে। এর আগে ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনার পবন বাদেকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের শেখ হাসিনার বক্তব্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে। এমনকি ভারতকে এ বিষয়ে লিখিতভাবে অনুরোধ করা হয়েছিল যেন দ্বিতীয়বার শেখ হাসিনা ভারত থেকে এমন কোনো কুরুচিপূর্ণ মতামত না প্রকাশ করতে পারে। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।